সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন আমি আরও বেশি ভালো আছি, কারণ কাকার বিয়েতে যাব বলে রেডি হব, তাই জন্য। আর সবার প্রথমে তোমাদের কাছ থেকে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার মুখের সাথে আমার ভয়েসের কোনো মিল থাকবে না। কারণ আমি ভেবেছিলাম একটু হিন্দিতে কথা বলবো, তো হিন্দিতে কথা বলতে আমি পারিনি পুরোটা, তাই জন্য ভাবলাম না বাংলাতেই বলি, তাই জন্য। তো চলো রেডি হয়ে কথা বলছি। তো আমি রেডি হয়ে গেছি। আমি রেডি হয়ে নিয়ে মানুকে রেডি করেছি। এখন আমার শাশুড়ি, আমার যা সবাই রেডি হয়ে গেছে। এখন টোটো আসলেই আমরা চলে যাব। পুরো সব কিছু রেডি, মানু ওরা সবাই বেরিয়ে গেছি আমরা। টোটো কাকু বললো আসছি এক্ষুনি, তো চলো টোটোতে উঠে কথা হচ্ছে। যে টোটো চলে এসছে, টোটোতে উঠেও গেছি আমরা। তো দেখো যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই জন্য পর্দাগুলো দিয়ে দিয়েছে টোটো কাকু। আর এই যে যেতে যেতে এখানে আমার শাশুড়ির মা বাবার সাথে দেখা হয়ে গেল, দিদা শাশুড়ি, দিদা এই সরি দাদু শ্বশুরের সাথে। এখানে দিদা শাশুড়ির বাবার বাড়ি, তাই জন্য। তো চলো বিয়েতে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে আমরা বিয়েতে চলে এসেছি, মা, দিদি, আর এটা জেঠিমা, আর ওটা দিদি, দিদির বান্ধবী, আর এই দিদিটাই ওই কাকিমাকে সাজাবে, তাই জন্য। আর আমরা এসেছি দুপুরবেলাতে, আর ঝিরিঝিরি আকাশে বৃষ্টিও পড়ছিল, তাই ভাবছিলাম যে রাত্রে কি হবে, একটু আনন্দ করতে পারবো কি না। আর এখানে ফুচকার স্টল, পকোড়া, কফি। আর এই যে ছাদনাতলা, এটা খুব সুন্দর সাজিয়েছে ছাদনাতলাটা। দেখো অবশ্যই কমেন্টে বলো কিন্তু কেমন হয়েছে ছাদনাতলাটা সাজানো। আর এই দুটো কাকিমা এখানে আলপনা দিচ্ছে। আর এই যে দাদু ঠাকুমার সাথে আমার শাশুড়ির পরিচয় করে দিচ্ছিলাম, আমার শাশুড়ি যেহেতু প্রথমবার এসছে তাই জন্য। আর এই যে এই কাকাটার বিয়ে, তাই স্নান করছে এখন। এই যে খাওয়া দাওয়া করছি দুপুরবেলাতে। একটা সবজি ছিল, ডাল আর আলু ভাতে করেছিল দুপুরে। দুপুরে বেশি কিছু আইটেম ছিল না, যেহেতু নিরামিষ। আর এই যে কাকিমা রেডি হচ্ছে এখানটায়, কেবল রেডি হতে বসেছে। তো কাকিমা রেডি হতে হতে আমরাও রেডি হয়ে আসি। তো চলো রেডি হয়ে তারপরে কথা হচ্ছে। এই যে আমরা রেডি হয়ে চলে এসেছি এখানে। আর এই যে আমার কাকার ছেলে ভাই, আর এটা ও, আর ওটা আমার ভাই, সাদা শার্ট পরা, ওটা আমার ভাই।
যে আমরা এখন বিয়ের দিকে যাচ্ছি, আমাদের অনেকটাই লেট হয়ে গেছে যাওয়া, কারণ দশটা থেকে সাড়ে দশটা এখন বাজে, অনেকটা লেট হয়ে গেছে কারণ বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড, তাই জন্য দেখো কাদা। আর এখান থেকে ওপরে ত্রিপল টাঙানো আছে বলে অতটা কাদা মাদা নেই। তো দেখো সবাই অনেকে যাওয়া আসা করছে, তো সবাই চলে গেছে প্রায়, কারণ বৃষ্টি হচ্ছে তাই জন্য। আর তোমাদেরকে মেন জিনিসটা বলাই হয়নি যে আমাদের এই বিয়েতে যা যা হচ্ছে সবটাই নিরামিষ। আর এই যে কাকা, এই কাকাটার বিয়ে, সবটাই নিরামিষ হচ্ছে, কারণ সবাই স্বস্তি নেওয়া আর অনুকূল ঠাকুরের দীক্ষিত। আমার মা বাবা, ছোটো ঠাকুরদা, ঠাকুমা সবাই, কাকাও, কাকার বউ, এই কাকিমাও নিরামিষই খায়। তো এই কাকাকে বললাম আমি, কাকি চলো ফটো তুলি। তো কাকিমা বললো চলো বাইরে, ওখানে ফটো তুলবো। তো আমরা ফটোও তুলেছি, অনেক ভিডিও করেছি। তো এই যে এখানে আর সবাই গিফট দিচ্ছিল কাকিমাকে, তার ওই পাশে সবাই ভিডিও ক্যামেরা করছিল, আমরা অনেক ফটো টটো তুলেছি। তো কাকাকে বললাম কাকা একটু কাকিমার পাশে বসো, ফটো তুলি, ভিডিও করি। তো কাকা লজ্জা পাচ্ছিলো বলে বসছিল না, তারপর বসলো। হ্যাঁ, খুবই লজ্জা পাচ্ছিল, তারপরে একটু বসলো। আর এই যে এখানে ফুচকা খেতে আসলাম, আমি, মা, আমার যা, আমার শাশুড়ি সবাই ফুচকা খেতে আসলাম এখানে। আর এটা একটা দাদা হয়, তাই আমার মা বলছিল যে দেখ তো দাদা। আর এই যে এখানে ফুলশয্যার খাট, অ্যাকচুয়ালি খাটটা সাজাতে পারিনি, কাকা খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলেছে, প্রেম করে পালিয়ে বিয়ে করেছে, তাই জন্য ঠাকুরদা সেভাবে ঘরটা সাজাতে পারেনি। আর এই যে কাকিমা কাকু আমাকে না রেখে খেয়ে নিচ্ছে, সেটাই আমি বলছিলাম, তাই কাকা বলছে বস বস তাড়াতাড়ি বস এখানে। আর এই যে এখানে আমরাও খেয়ে নিচ্ছি, আমার যা ও আর আমি এখানেই খেয়ে নিয়েছি। দেখো গাইস আমরা কোন বক্সে নাচ করেছি, কিছু করার নেই, বৃষ্টির কারণে বক্স চালাতে পারেনি। জিপিএল বক্স এনেছিল কাকা নাচবো বলে, কিন্তু চালাতে পারেনি। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।